আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা গুরুত্বপূর্ণ আরবি বাক্য শিখব, তাই আজকের ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে আনা সুফ ইনতা ইজলিশ। এর অর্থ আমি দেখছি তুমি বসে আছো। আপনি যদি কাউকে বলতে চান যে আমি দেখছি তুমি বসে আছো, তখন এর আরবি ভাষায় হবে আনা সুফ ইনতা ইজলিশ। এখানে আনা শব্দের অর্থ আমি, সুফ শব্দের অর্থ দেখা, ইনতা শব্দের অর্থ তুমি, ইজলিশ শব্দের অর্থ বসে থাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সুফ ইনতা ইজলিশ। এর অর্থ আমি দেখছি তুমি বসে আছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আখু লেশ ইনতা ইজলিশ। এর অর্থ কেন তুমি বসে আছো। আপনি যদি কাউকে বলতে চান কেন তুমি বসে আছো, তখন এর সৌদি ভাষায় হবে আখু লেশ ইনতা ইজলিশ। এখানে আখু শব্দের অর্থ ভাই, লেশ শব্দের অর্থ কেন, ইনতা শব্দের অর্থ তুমি, ইজলিশ শব্দের অর্থ বসে থাকা। সব মিলিয়ে হচ্ছে আখু লেশ ইনতা ইজলিশ। এর অর্থ কেন তুমি বসে আছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইফা হালুকা সাদিক। এর অর্থ বন্ধু কেমন আছেন। আপনি যদি কাউকে বলতে চান বন্ধু কেমন আছেন, তখন এর আরবি ভাষায় হবে কাইফা হালুকা সাদিক। এখানে কাইফা শব্দের অর্থ কেমন, হালুকা শব্দের অর্থ আছেন, সাদিক শব্দের অর্থ বন্ধু। সব মিলিয়ে হচ্ছে কাইফা হালুকা সাদিক। এর অর্থ বন্ধু কেমন আছেন। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মিন ইনতা বাঙালি ওয়ালা হিন্দি। এর অর্থ তুমি কে, বাংলাদেশি নাকি ইন্ডিয়ান। আপনাকে যদি সৌদি বলতে চায় যে তুমি কে, বাংলাদেশি নাকি ইন্ডিয়ান, তখন এর আরবি ভাষায় হবে মিন ইনতা বাঙালি ওয়ালা হিন্দি। এখানে মিন শব্দের অর্থ কে, ইনতা শব্দের অর্থ তুমি, বাঙালি শব্দের অর্থ বাংলাদেশি, ওয়ালা শব্দের অর্থ নাকি, হিন্দি শব্দের অর্থ ইন্ডিয়ান। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিন ইনতা বাঙালি ওয়ালা হিন্দি। এর অর্থ তুমি কে, বাংলাদেশি নাকি ইন্ডিয়ান।
বন্ধুরা, এর পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক তাল হেনা মাফি খোফ। এর অর্থ বন্ধু এখানে এসো, ভয় পেও না। আপনি যদি কাউকে বলতে চান বন্ধু এখানে আসো, ভয় পেও না, তখন এর আরবি ভাষায় হবে সাদিক তাল হেনা মাফি খোফ। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, তাল শব্দের অর্থ আশা, হেনা শব্দের অর্থ এখানে, মাফি খোফ শব্দের অর্থ ভয় পেও না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক তাল হেনা মাফি খোফ। এর অর্থ বন্ধু এখানে আসো, ভয় পেও না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আলহিন আনারো গুরফা। এর অর্থ আমি এখন রুমে যাব। আপনি যদি কাউকে বলতে চান আমি এখন রুমে যাব, তখন এর আরবি ভাষায় হবে আলহিন আনারো গুরফা। এখানে আলহিন শব্দের অর্থ এখন, আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, গুরফা শব্দের অর্থ রুম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন আনারো গুরফা। এর অর্থ আমি এখন রুমে যাব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আলহিন জিয়াদা সুগোল ইনতা। এর অর্থ এখন তোমার অনেক কাজ। আপনি যদি কাউকে বলতে চান এখন তোমার অনেক কাজ, তখন এর আরবি ভাষায় হবে আলহিন জিয়াদা সুগোল ইনতা। এখানে আলহিন শব্দের অর্থ এখন, জিয়াদা শব্দের অর্থ অনেক, সুগল শব্দের অর্থ কাজ, ইনতা শব্দের অর্থ তোমার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন জিয়াদা সুগল ইনতা। এর অর্থ এখন তোমার অনেক কাজ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ফি সুগোল নুমিনতা। এর অর্থ কাজ না করে তুমি ঘুমাচ্ছ। আপনি যদি কাউকে বলতে চান কাজ না করে তুমি ঘুমাচ্ছ, তখন এর আরবি বাক্য হবে মাফি সুগোল নুম ইনতা। এখানে মাফি সুগোল শব্দের অর্থ কাজ না করে, নুম শব্দের অর্থ ঘুমানো, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি সুগোল নুম ইনতা। এর অর্থ কাজ না করে তুমি ঘুমাচ্ছ। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আলহিন রো বাকালা। এর অর্থ আমি এখন মুদির দোকানে যাব। আপনি যদি বলতে চান আমি এখন মুদির দোকানে যাব, তখন এর আরবি ভাষায় হবে আনা আলহিন রো বাকালা। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, রো শব্দের অর্থ যাওয়া, বাকালা শব্দের অর্থ মুদির দোকান। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন রো বাকালা, এর অর্থ আমি এখন মুদির দোকানে যাব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া জেদিদ মাফি মালুম সুগোল, এর অর্থ সে নতুন কাজ বুঝে না। আপনি যদি কাউকে বলতে চান সে নতুন কাজ জানে না, তখন এর আরবি ভাষায় হবে হুয়া জেদিদ মাফি মালুম সুগোল। এখানে হুয়া শব্দের অর্থ সে, জেদিদ শব্দের অর্থ নতুন, মাফি মালুম শব্দের অর্থ বুঝে না, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে হুয়া জেদিদ মাফি মালুম সুগোল, এর অর্থ সে নতুন কাজ বুঝে না। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক ইন্তারো ফোক, এর অর্থ বন্ধু তুমি উপরে যাও। আপনি যদি কাউকে উপরে যেতে বলতে চান তখন এর আরবি ভাষায় হবে সাদিক ইন্তারো ফোক। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, ইন্তা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, ফোক শব্দের অর্থ উপরে। সব মিলিয়ে হচ্ছে সাদিক ইন্তারো ফোক, এর অর্থ বন্ধু তুমি উপরে যাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আগরাত নাজ্জেল তাহাত, এর অর্থ জিনিসপত্র নিচে নামাও। আপনি যদি কাউকে বলতে চান জিনিসপত্র নিচে নামাও, তখন এর আরবি ভাষায় হবে আগরাত নাজ্জেল তাহাত। এখানে আগরাত শব্দের অর্থ জিনিসপত্র, নাজ্জেল শব্দের অর্থ নামানো, তাহাত শব্দের অর্থ নিচে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আগরাত নাজ্জেল তাহাত, এর অর্থ জিনিসপত্র নিচে নামাও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। একটি লাইক করে আমাদের পাশেই থাকেন। ধন্যবাদ সবাইকে।